কোরআনে কথা বলবে হজ্যাতন আলাইক আপনার বিপক্ষে কথা বলবে একে দরকার নেই জানাতে দেওয়া যার বাড়িতে কোরআন থাকার পর কোনোদিন খুলে পড়ে না যে উন্মতের উপরে এত শ্রেষ্ঠ গ্রন্থ দেওয়া হয়েছে কোনোদিন পড়ে না গোটা রমজান মাস পার হয়ে গেলে একদিন কোরআন পড়েনি কয়জন কোরআন পড়া জানে কয়জন এসএসসি করার সুযোগ হয় এইচএসসি বিসিএস পিএইচডি চাকরি বাকরি ধন্দ হলো টাকা পয়সার সন্তান সন্ততি সব করার সুযোগ হলো আল্লাহর বাণী শিখার সুযোগ হলো না না আলেক কত বড় দলিল হবে এই কোরআন এক কোরআন আপনাকে জাহান্নামে নামে নিয়ে চলে যাবে এই কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় কি আমাদের মাঠে সম্মানিত উপস্থিতি কোরআনের গুরুত্ব বলতে গিয়ে আপনাকে বুঝাই ও অমর রাজি তা তালা আনহু যখন খালিফাতুল মুসলিম আমিরুল অর্ধ জাহানের শাসক তো বাইতুল বিজয় করতে গেছে বাইতুল বিজয়ের যুদ্ধে সংখ্যা ছিল চার হাজারের উপরে চার হাজারের অধিক সাহাবি ওই মুজাহিদ বাহিনীর অন্তর্ভুক্ত ছিলেন যারা জেরুজালেম ঘেরাও করে রেখেছে এই বাইতুল মোকাদ্দাস কোন বাইতুল মোকাদ্দাস ইহুদি ধর্মের সবচেয়ে পবিত্র জায়গা বাইতুল খ্রিস্টান ধর্মের সবচেয়ে পবিত্র জায়গা বাইতুল পবিত্র মোকাদ্দাস জায়গাগুলোর একটা অন্যতম পবিত্র জায়গা বাইতুল মুসা সালাত সালাম মিশর থেকে পালিয়ে যাচ্ছেন পালিয়ে যাচ্ছেন না উনি মূলত ওনার আদি পিতার বাপদাদার ভূমিতে ফিরে যাচ্ছেন আদি পিতা বাপদাদা মানে ওই যে তিনশো চারশো বছর আগে ইউসুফ আলাই মিশরে এসেছিলেন তখন তার এগারো ভাই আর বাপমা সবকে ফিলিস্তিন থেকে মিশরে নিয়ে এসেছিলেন তার আগ পর্যন্ত ইব্রাহিম থাকতেন ফিলিস্তিনে জেরুজ আলেমে তার আগ পর্যন্ত ইসহাক থাকতেন ফিলিস্তিন জেরুজ আলেমে তার আগ পর্যন্ত ইয়াকুব থাকতেন ফিলিস্তিন জেরুজ আলেমে ইব্রাহিমের কবর ফিলিস্তিন জেরুজ আলেমে ইসহাকের কবর ফিলিস্তিন জেরুজ আলেমে ইয়াকুবের কবর ফিলিস্তিন জেরুজ আলেমে তো মুসা আলাইহিস সালাম মিশর ছেড়ে নদী পার হয়ে যাচ্ছেন পালাচ্ছেন না নিজের আদি ভিটায় ফিরে যাচ্ছেন বলেন তো নিজের বাপ দাদার জমিতে ফিরে যাচ্ছে কোন বাপ দাদা আবাই ইয়াকুবা ওয়াইসহাqa ওয়াইব্রাহিম আমার বাপ দাদা ইউসুফ ইয়াকুব ইসহাক ইব্রাহিমের আদি ভূমি ফিলিস্তিন জেরুজালেমে ফিরে যাচ্ছে মুসা মুসালাইসাল্লাম বাইতুল মোকাদ্দাসকে এত ভালোবাসতেন আল্লাহ সুবাহ যখন আদেশ দিলেন যে মুসা তুমি তো মিশর থেকে নদীর মধ্যে দিয়ে রাস্তা তৈরি করে দিয়ে সিনাই মরুভূমিতে চলে এসেছ ম্যাপ খুলবেন গুগল ম্যাপ গুগল ম্যাপ খুলে দেখবেন মিশর থেকে সিনাই মরুভূমি মাঝখানে সমুদ্র আছে লোহিত সাগর তো মুসা সালাম ওই লোহিত সাগর পার হয়ে ওই সিনাই মরুভূমিতে গেছেন ওই সিনাই মরুভূমিতে তুর পাহাড় আছে লোহিত সাগরের ওই পারে গুগল ম্যাপে আপনি স্পষ্ট দেখতে পাবেন ওই সিনাই মরুভূমিতেই মরুভূমিতে চল্লিশ রাত ওই সিনাই মরুভূমিতেই বানু ইসরায়েল দেখতে চেয়েছিল যে আমাদেরকে আল্লাহকে দেখান তখন আল্লাহর তাজাল্লি পাহাড়ে এসে পাহাড় জুলে ফুলে ছাড়খাড়া হয়ে গেছিল এগুলো সব নদী পার হওয়ার পরে নদী পার হওয়ার আগে নয় সমুদ্র পার হওয়ার আগে নয় সমুদ্রে ফেরাউন ডুবে যাওয়ার পরে কথা কি আমার বুঝতে পারছেন সব সিনাই মরুভূমিতে ঘুরতেছে তো ফিলিস্তিনে যায় না কেন গুগল ম্যাপে দেখবেন সিনাই মরুভূমির শেষ হওয়ার পরেই ফিলিস্তিন যে কোনো যুবক যারা গুগল ম্যাপ অন করতে পারে তারা দেখবা সিনাই মিশর লোহিত সাগর সিনাই মরুভূমি তারপর ফিলিস্তিন তো উনি তো মিশর থেকে নিজের আদি বাপদাতার ভূমিতে ফিরে যাচ্ছে জেরুজালেমে এতদিন সিনাই মরুভূমিতে কেন আল্লাহ তাদেরকে আদেশ দিয়েছিল যে জেরুজালেমে এখন আমালেকাহ গোত্র শক্তিশালী পাওয়ারফুল বিশাল বডির অধিকারী ওই আমালেকা গোত্রের কাছ থেকে জেরুজালেম উদ্ধার করতে হবে যুদ্ধ করে জিহাদ করে তো আল্লাহ মুসা আলাইসাল্লামকে আদেশ দিয়েছিল তুমি তোমার কম নিয়ে জেহাদ করে জেরুজালেম উদ্ধার কর তখন মুসা আলাইসাল্মের নিমখ আরাম কম বানু ইসরাধরা বলেছিল এহাব আন্থা ওরবকা ফাফাতেলা মুসা তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো আমরা যুদ্ধ করতে পারবো না নাওজবিল্লাহ তো তারা যুদ্ধ করতে যায়নি এই নেমো খারাম কম তো এই জন্য সালাম খুব কষ্ট পেয়েছিলেন ওনার স্বপ্ন ছিল যিনি মিশর থেকে বের হয়ে জেরুজালামে আদি বাপদাদার ভূমিতে বাইতুল মোকাদ্দাসে ওখানে যাবেন তো বোখারির হাদিস রসুল সাল্ল বা ওয়াসাল্লাম বলছেন যে মোসা আলাইসাল্লাম মরার আগে আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ আমার ভাগ্যে তো বাইতুল মোকাদ্দাস জেরুজালে যাওয়ার সুযোগ হলো না তো আমার মৃত্যুটা বাইতুল মুকাদ্দাসের এত নিকটে করে দিয়ে জেরুজালেমের এত নিকটে করে দিয়েন যেন একটা ঢিল নিক্ষেপ করলে আমার কবরে এসে পড়ে তো বুহারিতে রাসুসাল্লা সাল্লামের হাদিস সাল্লাম বলছেন আমি যদি সঙ্গী সাথী আমি যদি আজ ফিলিস্তিনের মাটিতে থাকতাম জেরুজালেমে থাকতাম তাহলে তোমাদেরকে দেখাতাম কোথায় মুসা আলাইসাল্লামের কবর বাইতুল মোকাদ্দাসের নিকটবর্তী জায়গায় জেরুজালেমের নিকটবর্তী জায়গায় কোথায় মুসা মুসালামের কবর আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিতাম তো তাহলে মুসা মুসালাইসালামের গোত্র হচ্ছে ইহুদি দাউদ আলাহিসাম বিশাল সাম্রাজ্য চালিয়েছে বাইতুল মোকাদ্দাস থেকে সোলাইমান আলহিসাম গোটা পৃথিবী শাসন করেছে বাইতুল মোকাদ্দাস থেকে জেরুজালেম থেকে তো এই জন্য ইহুদিরা পাগল বাইতুল মোকাদ্দাস দখল করবে খ্রিস্টানরা কি জন্য মারিয়া আলাহি কোন মসজিদের খাদেম ছিল বাইদুল মোকাদ্দাসের খাদেম ছিল ঈসা আলাহি জন্ম কোথায় হয়েছে জেরুজালেমে হয়েছে ঈসা আলাহি বড় হয়েছে কোথায় ফিলিস্তিনে আমাদের দৃষ্টিতে ঈসা আলাহি আল্লাহর কাছে আছে জীবিত কিন্তু খ্রিস্টানদের দৃষ্টিতে ঈসা আলাহি মারা গেছেন কোথায় মারা গেছেন ফিলিস্তিনে জেরুজালেমে তাহলে খ্রিস্টানদের যদি গোটা পৃথিবী দিয়ে দেন যে বাবা তোদের তো এই ইউরোপ তো আর কম ধনী দেশ না ইউরোপ কি ধনী কান্ট্রি না ইংল্যান্ড জার্মান হ্যাঁ ফ্রান্স এগুলো কি ধনী কান্ট্রি না শক্তিশালী দেশ না তোদের কিসের অভাব আছে রে বাবা টাকা পয়সা পারমাণবিক এবং ধন দৌলত আরও গোটা দুনিয়া নিয়ে নেয় তবুও ওরা মনে করবে আমাদের হাতে কিছুই নাই যদি বাইতুল মোকাদ্দাস না থাকে ইহুদুদেরকে বলেন তো গোটা দুনিয়া দিয়ে দিছি সারা দুনিয়ার সব সম্পত্তদেরকে দিয়ে দিলাম ইহুদিরা বলবো দরকার নাই বাবা সারা দুনিয়ার সব সম্পদের যদি বাইতুল মোকাদ্দাস আমাদের হাতে না থাকে তো দুনিয়াতে আমাদের হাতে কিছু নেই বুঝতে পারছেন তো ওই বাইতুল মোকাদ্দাস বিজয় করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা যাচ্ছে সাহাবি চিঠি লিখে পাঠিয়েছে জেরুজালেমের পাদ্রী চাবি আমাদের হাতে হস্তান্তর করবে না মাসকে মাস ধরে জেরুজালেম অবরোধ করে রেখেছে আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিম আসতে চাবি হস্তান্তর করবে অমর জিয়া তালানো বলছেন আনা আতি আমি আসছি রাখালকে সাথে করে নিয়ে উটের পিঠে সানাদ সহি রাখালকে সাথে করে নিয়ে তিনি রওনা দিয়েছেন যেই মুহূর্তে জেরুজালেমে ওল্ড সিটি ওল্ড জেরুজালেম সিটি যেটা পুরাতন জেরুজালেম গুগল ম্যাপে দেখা যাবে এবং আমার বিস্তারিত বক্তব্য আছে আল টিভিতে ফিলিস্তিনের উপর পরপর তিন পর্বে বক্তব্য আছে যেখানে আরও ডিটেইলস আরও ডকুমেন্টারি আকারে আলোচনা করা আছে তো কোরআনের সাথে সম্পৃক্ত দেখে আপনাদের এই ঘটনাটা বুঝালাম তো ওই বাইতুল মুকাদ্দাস বিশাল জয় আল্লাহ উমর রাজিয়াল্লাহ তাআলার হাত দিয়ে দিচ্ছেন তো উমর রাজিয়াল্লাহ তাআলা অর্ধ জাহানের শাসক হয়ে বাইতুল মুকাদ্দাস বিজয় করতে যাচ্ছেন জীর্ণ শীর্ণ কাপড়ে ছিঁড়া ছোটা কাপড়ে তালি লাগানো কাপড়ে আর যেহেতু পালা বদল করে যাচ্ছিলেন তো ভাগ্যক্রমে যেই সময় জেরুজালেমে ঢুকবেন ওই সময় উনি রশি ধরে টানতেছে আর রাখালে উঠের উপর বসে আছে হাজার হাজার খ্রিস্টান দেখতেছে অপেক্ষায় আছে আজকে আসবে মুসলমানদের বাপরে বাপ যার নাম আমরা শুনতাম আর হাজার চার হাজারের সাহাবি আর তার অধিক অপেক্ষায় আছে আজ খালিফাতুল মুস্তিমিন আসবে এত বড় সম্মান বাইতুল মোকাদ্দাস বিজয় করার সম্মান সম্মান এই জন্য বাইতুল মোকাদ্দাসের গুরুত্ব বুঝালাম কত বড় সম্মান গোটা দুনিয়া দিয়ে দিলেও ওরা রাজি হবে না বাইতুল মোকাদ্দাস সেই বাইতুল মোকাদ্দাস তারা সমর্পণ করছে উমর রাজি আল্লাহ হাতে এত বড় সম্মান আল্লাহ উমর রাজি আল্লাহ দিচ্ছেন কিন্তু উমর রাজি আল্লাহ তালানো রশি ধরে টান গায়ে জীর্ণ শীর্ণ কাপড় হন্ত দন্ত হে সাহাবিরা বড় বড় সাহাবিরা চলে আসে উমর রাজি তালানোর কাছে উমর রাজি করেছেন কি আপনি আমাদের তো অন্তত ইজ্জতের খেয়াল করতে মুসলিম উম্মার ইজ্জতের খেয়াল করতেন আজ এত বড় সম্মান বাইতুল মোকাদ্দাসের চাবি আপনার হাতে হস্তান্তর হবে হাজার হাজার লক্ষ লক্ষ খ্রিস্টান অপেক্ষায় আছে আপনার অপেক্ষায় আর আপনি এই রাখালকে উচের পিঠে নিয়ে রশি ধরে জীর্ণ শীর্ণ কাপড়ে এসেছেন আমাদের তো মান সম্মান ইজ্জত কিছুই রাখলেন না তো ওমর তাআলা আনহু উত্তরে ওই দিন বলেছিলেন এই কথা স্বর্ণ দিয়ে লিখে রাখার মতো যে কন্যা আমরা ছিলাম মরুভূমির রাখাল আমাদের কোনো ইজ্জত ছিল না আমাদের কোনো সম্মান ছিল না আমাদের কোনো শক্তি ছিল না আমাদের কোনো পাওয়ার ছিল না আমার মতো মরুভূমির রাখালকে আজ অর্ধ পৃথিবীর শাসক বাইতুল মোকাদ্দাস বিজয়ের সম্মান গোটা পৃথিবী আমার ভয় থরথর করে কাঁপতে চাই রব এই পাওয়া এই ক্ষমতা আমার মতো মরুভূমির রাখাল জামা কাপড় দিয়ে অর্জন করেনি আমার মতো মরুভূমির রাখাল টাকা পয়সা ধন দৌলত দিয়ে অর্জন করেনি তো আমরা মরুভূমির রাখাল ছিলাম আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছে আল্লাহ আমাদেরকে শক্তি দিয়েছে ক্ষমতা দিয়েছে সব এই কিতাবের বরকতে তোমরা যত সুন্দর জামা কাপড় পরে আসো যত টাকা পয়সার মালিক হও পারমাণবিক মালিক হয়ে গেলেন কিন্তু কোরআন মূল্যায়ন করো না কোরআন পড়ো না কোরআনের বরকতে বরকত মন্ডিত হও না তোমাদের ভাগ্যে অপমান লেখা আছে তোমাদের ভাগ্যে লাঞ্ছনা লেখা আছে তোমাদের ভাগ্যে মানুষের সামনে নত হওয়া লেখা আছে আর জীর্ণ শীর্ণ কাপড় থাক আর মরুভূমির রাখাল হও কোরআনের বরকতে বরকত মন্ডিত হও কোরআন পড়ো কোরআন বুঝো তো যারা পারমাণবিক শক্তির মালিক ওরা থরথর করে কাপে পারমাণবিক বম আত্মসমর্পণ করে দিয়ে চলে যাবে রকম রব তোমাদের তৈরি হবে এরকম ক্ষমতা রাজকের অপমান এই যে অপদস্থ এই যে হীনতা লাঞ্ছনা শাস্তি আজাব কিসের কারণে কয়জন আজকে কোরআন পড়েছেন বলেন সারাদিন কয়জন কয়টা মুসলমানের সন্তান কোরআন পড়া জানে কয়টা আজ থেকে বিশ ত্রিশ বছর আগে বক্তব্য ছিল তখন মানুষ টুকটাক কোরআন জানতো এখন কিন্ডার গার্ডেন স্কুল কেজি স্কুল ব্রাক স্কুল কোন ছোট বাচ্চা যারা এই প্রজন্ম বড় হচ্ছে কোরআন বিহীন প্রজন্ম তাহলে আজকে আমার আপনার যতটুকু সম্মান আছে কোরআনের বরগোতে এই যে প্রজন্মটা আসতেছে এদের অতটুকুও সম্মান থাকবে না এদেরকে রোহিঙ্গাদের মতো কচু করা হবে যদি কোরআনের বরকত থেকে বঞ্চিত থাকে আর কল্পনা করেন যে আজ সকালে আপনারা সবাই কোরআন পড়েছিলেন আমিও কোরআন পড়েছিলাম এই গোটা জাতির সব মুসলমান আজ বাংলাদেশে কোরআন তেলাওতের মাধ্যমে দিন শুরু করেছে কোরআন দুই পাঁচ মিনিট বুঝার মাধ্যমে দিন শুরু করেছে আজ গোটা জাতি কোরআনের বরকতে বরকত মণ্ডিত হয়ে গেল পৃথিবীতে কোনো ক্ষমতা নাই যে এই জাতিকে রুখতে পারে কিন্তু কোরআনের বরকত যদি না নেন মহাগ্রন্থ এর বরকতে রমজান সর্বশ্রেষ্ঠ এর লাইলাতুল লাইসালাম সর্বশ্রেষ্ঠ এর সর্বশ্রেষ্ঠ এর বর্কতে আমি আপনি সর্বশ্রেষ্ঠ তাহলে রমজানের সবচেয়ে বড় প্রস্তুতি কি জোরে শুনতে চাই সবচেয়ে বড় প্রস্তুতি কি এই মাজলিসে উপস্থিত সকলে ওয়াদাবদ্ধ থাকবেন রমজান গোটা রমজান যারা কোরআন তেলাওয়াত জানেন ভালোভাবে তারা পুরো কোরআন একবার পড়ে শেষ করবেন ওয়াদা ইনশাআল্লাহ আর যারা কোরআন ভালোভাবে জানেন না তারা রমজান মাসে প্রত্যেক দিন অন্তত পক্ষে এক ঘন্টা থেকে আধা ঘণ্টা সময় দিবেন কোরআন শিখার পিছনে কোরআন পড়ার পিছনে এমন কোনো মুসলমানের সন্তান যেন থাকে না যে রমজান মাসে কোরআন পড়বে না ওয়াদা ইনশাআল্লাহ আর এই দাওয়াত গোটা চার ঘাটে ছড়িয়ে দিবেন গোটা বাঘায় ছড়িয়ে দিবেন নিজের জিম্মেদারি মনে করে যে রমজান মাসে অন্তত পক্ষে কি পড়তে হবে পড়তে হবে রমজান মাসে অন্তত কি পড়তে হবে রমজান মাসের একটা প্রস্তুতি শেষ রমজান মাসের এবার দ্বিতীয় প্রস্তুতি রমজান মাসের দ্বিতীয় প্রস্তুতি হচ্ছে রমজান দেওয়া হয়েছে শয়তানের খপ্পট থেকে আমাকে এবং আপনাকে উদ্ধার করার জন্য আমার এবং আপনার সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান আমার এবং আপনার সবচেয়ে বড় শত্রু কি আমার এবং আপনার সবচেয়ে বড় শত্রু কি শয়তান এটা মৌখিক কথা নয় বাবা এটা হচ্ছে অন্তর্দি বিশ্বাস করার জিনিস শয়তান আসলেই খুবই ভয়ঙ্কর আসলেই রাসূল সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন মা মিন মাউলুদ্দিন ইল্লা ইয়ামাসহুসাইতন হাত্তা ইস্তাহিল্লা সারেখা এমন কোন আদম সন্তান জন্মগ্রহণ করে না যাকে ছয়টানে স্পর্শ করে না হাত দিয়ে টাচ করেন না হাত্তা ইস্তাহিল্লা সারেখা শয়তানের স্পর্শেও চিৎকার করে কেঁদে ওঠে তাহলে আমার আপনার জন্ম হওয়ার পরে সবার আগে কে টাচ করেছে আমাদেরকে জোরে বলেন কে শয়তান ইল্লা মারিয়াম ঐবিন হয়ে তবে মারিয়াম আর তার সন্তান ঈশার গায়ে জন্ম হওয়ার পরে শয়তান টাচ করেন আল্লাহ করে তাহলে শয়তানের সাথে আমাদের সম্পর্ক জন্ম হওয়ার পর থেকে আরে হয়ে দুনিয়াতে আসেনি তার আগে কে হাত দিয়েছে শয়তান হাত দিয়ে বসে আছে এটা বাস্তব দিস ইজ নট রূপকর্থ নট কাল্পনিক রিয়ালিটি শয়তানে হাত দিয়েছে রাসুলসাল আলহ্লাম বলছেন এমন কোন আদম সন্তান নাই ইল্লা নান যার দুইটা বন্ধু নয় একটা বন্ধু ফেরেশতা বন্ধু একটা বন্ধু শয়তান বন্ধু তাহলে আমার আপনার সাথে সব সময় কে আছে ফেরেশতা এবং শয়তান সময় আছে শয়তানে বিশ্বাস করা কেন জরুরি শয়তানে বিশ্বাস না করলে হাজারো যুবক আছে ধোকা খায় হাজারো লাখো যুবক এই উপস্থিত আছে ধোকা খায়